নমস্কার বন্ধুরা, এই শীতকালে Koraishutir kochuri কে না খেতে ভালোবাসে? আমরা কিন্তু প্রত্যেকেই Koraishutir kochuri খেতে খুব ভালোবাসি, কিন্তু এই Koraishutir kochuri খেতে গেলে একটা লেচি কেটে পুর ভরার বিরাটই ঝামেলা থাকে। তাই আমরা অনেকেই Koraishutir kochuri করতে ভয় পাই। কিন্তু আজকের রেসিপিটি আপনাদের একদম নির্ঝঞ্ঝাটভাবে কীভাবে পুর না ভরে আমি Koraishutir kochuri বানাচ্ছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা, চলুন দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় সাড়ে সাতশো মতো কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিগুলো ওই যে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি এটা কিন্তু একদম ধুয়ে রেখেছি। ছাড়ানোর পরে যদিও ধোয়ার দরকার হয় না, তবু কিন্তু আমি এখানে এটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এটা আমি এখন দিয়ে দেবো মিক্সারে। মিক্সার ব্লেন্ডার দেখতেই পাচ্ছেন আপনারা, এটা দিয়ে আমি কিন্তু এটা পুরো সম্পূর্ণ পেস্ট করে নেব। আর এখন তো শীতকাল প্রায় শেষের মুখে, তাই কড়াইশুঁটিও কিন্তু একদম চলে যাওয়ার মুখে। তাই শীত চলে যাওয়ার আগে কড়াইশুঁটিটা আমরা আরেকবার টেস্ট করে নেব। কড়াইশুঁটি কচুরি করার জন্য এখানে দিয়ে দিলাম দুই পিস কাঁচা লঙ্কা, বেশ কিছু ছোটো ছোটো আদা টুকরো, অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে হিং আর অল্প পরিমাণে লবণ। আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে মিক্সারটা একটু ঘুরিয়ে নেব। তো চলুন বন্ধুরা দেখুন, ভালো করে এটা কিন্তু পেস্ট করে নিয়েছি এখন দেখতেই পাচ্ছেন। আর পেস্টটা কিন্তু একদম মিহি হয়ে গেলেই ভালো হয়, কারণ দানা দানা থাকলে আমাদের কচুরি কিন্তু থেকে বেরিয়ে যাবে। সেই কারণে আমি ওটা একদম মিহি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটা ময়দা দুটোই মিক্সড করে নিতে পারেন, হাফ হাফ করে। আবার কেউ আটা দিয়েও বানাতে পারেন, আর কেউ কিন্তু পুরো ময়দা দিয়েই বানাতে পারেন। তো আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম আর একটুখানি শয়েক খানেক আটা নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নব লবণ আর এখানে সাদা অয়েল। আপনারা কিন্তু যে কোনো সাদা অয়েল এটা ব্যবহার করতে পারেন। তো আমি এটা দিয়ে ভালো করে এখন এটা মিক্সড করে নেব। তারপরে আমি এখানে কিন্তু কিভাবে মাখছি ময়দাটা সেটা কিন্তু আপনারা একটু লক্ষ্য করবেন, যাতে কচুরিটা সুন্দর একটা নরম তুলতুলে ভাব থাকে। সেই কারণে আমি এটাকে প্রথমে ময়ানটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর করে আমি এখন ময়ানটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমার যে এখানে পেস্ট করা রয়েছে কড়াইশুঁটিটা, মানে সবুজ মটরটা, সেটা কিন্তু আমি এর মধ্যে সম্পূর্ণটা এখন দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো মটরশুঁটি আর ময়দার পরিমাণটা মি ভেবে নেবেন, যতটা যেমন দরকার হয়। আমার বাড়িতে একটু দরকার হয়, সেই কারণে আমি এটা কিন্তু আমার মাপ মতো নিয়েছি। তো আমি মটরশুঁটির যে পেস্টটা সেটা দিয়ে এখন ময়দাটাকে সুন্দর করে মেখে নেব।
দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপরে আপনারা এর মধ্যে একটু তেল দিয়েও কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারেন, আর না ঢাকা দিয়ে রাখলেও কোনো সমস্যা নেই। মাখাটা যদি সুন্দর হয়ে থাকে তাহলে কিন্তু কড়াইশুটির কচুরিগুলো খুবই সুন্দর হবে। তো চলুন আমি এটা এখন লেই পাকিয়ে নিই। দেখতে পাচ্ছেন আমি এখানে লেইগুলো পাকিয়ে নিচ্ছি। আর লেইগুলো কিন্তু খুব একটা ছোট ছোট করবেন না, কারণ কড়াইশুটির কচুরি মানেই একটু মোটা মোটা টাইপের হয়, তাই লেইগুলো কিন্তু খুব ছোট্ট করবেন না। চলুন আমি এখানে কিন্তু এখন বেলে নেওয়ার জন্য চাকতি বেলনা নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা তেল দিয়েও বেলতে পারেন। আর আমি কিন্তু এখানে অল্প পরিমাণে ময়দা দিয়ে বেলাটাই সেফ বলে মনে হয়েছে। আর প্রত্যেকটি লেচি কিন্তু বানানোর বাদে এটা কিন্তু ঢাকা দিয়ে রাখবেন। আমি দেখতে পাচ্ছেন অল্প ময়দা দিয়ে এটা কিন্তু একদম নির্ঝঞ্ঝাট পুর ভরা ঝামেলা ছাড়া সুন্দর করে কড়াইশুটির কচুরি বানিয়ে ফেলছি। আর এটা বেলতে কোনো রকম সমস্যা হবে না, আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন আর এটা ময়দা দিয়েও বেলতে পারেন। আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে আমি কিন্তু কচুরিগুলো সুন্দর করে গোল গোল করে বেলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুর বেরিয়ে যাওয়ার কোনো রকম কোনো সমস্যা নেই। আমি এটা হালকা হালকা করে একটু মোটা মোটা করে বেলে নিচ্ছি বেশ কয়েকটা। তারপরে কিন্তু আপনাদের দেখাচ্ছি কিভাবে সুন্দরভাবে ফুলো ফুলো কচুরি আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। বেশ কয়েকটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। আর এদিকে কিন্তু তেলও কড়াই গরম হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তেল আগে থেকেই আমি ঢেলে হালকা আঁচ দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা গরম হয়ে যায়। এরপর আমি হালকা করে একটা কচুরি ছেড়ে দিলাম। সুন্দরভাবে কচুরিটি ফুলে উঠলো আর খুব সুন্দর দেখতে পাচ্ছেন কোথাও একটু ফুটো হলো না, কিচ্ছু না। কচুরিটা কিন্তু সুন্দরভাবে ফুলো ফুলোভাবে হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারাও চটজলদি খুব তাড়াতাড়িতে মটরশুঁটির কচুরি বানিয়ে ফেলতে পারেন। পুর ভরার ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে আমরা কচুরি বানিয়ে ফেলতে পারি। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু সুন্দরভাবে আমার ফুলে উঠছে। যারা পুর ভরার ঝামেলা একদম মনে করেন, তো সেক্ষেত্রে কিন্তু এইভাবে মটরশুঁটির করা কচুরি বানিয়ে ফেললে কোনো রকম বুঝতেই পারবেন না যে এর ভিতরে পুর আছে না আপনারা একসাথে মাখিয়ে করেছেন। তাই যারা পুর ভরতে অসুবিধা মনে হয় তারা এইভাবে একবার কচুরি বানিয়ে দেখুন। প্রত্যেকটি কচুরি কিন্তু আমার একদম ফুলো ফুলো হয়ে উঠছে, আপনাদের সামনে সেটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও দেখা শুরুতে একটা লাইক করবেন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে রেখেছি, কারণ প্রথমেই আমি এখানে তেলটা একটু গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে দিয়ে, আর তারপরে মিডিয়াম করে দিচ্ছি। তো দেখো দেখো বন্ধুরা, এখন কিন্তু কচুরিগুলো আমার বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা সবুজ সবুজ কালার এসেছে। আর এটা কিন্তু ভাজার আধা ঘন্টা পরেও সুন্দর একদম ফুলো ফুলোই থাকবে, আর একটু বুঝতে পারবে না এটা পুর ভরা হয়েছে না একসাথে বানানো হয়েছে। যেই রকম পুর ভরেতে স্বাদ হয় সেই একই রকমের স্বাদ হয়েছে। অসাধারণ একটি কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু এই রেসিপিটি পছন্দ হবে। আপনারা চাইলে এই শীতকাল শেষ হওয়ার আগেই কিন্তু এই রেসিপিটি একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো কেমন হয়েছে ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি।